কাঁচা আমড়া ভর্তা খেতে যে কি পরিমাণে মজা লাগে এটা আমি বুঝাতে পারবো না। আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে কাঁচা আমড়া ভর্তা করছি, আর এখানে আলু ভাজা, চিকেন ভাজা, তারপরে হচ্ছে প্রন ভাজা, এগুলো দিয়েই হচ্ছে আজকে সকালে আমি ভাত খেয়ে একটা শুভ কাজে যাব। জানি না আজকে আমার কপালে কি লেখা আছে, তারপরও আমি দিনটাকে হচ্ছে শুভই মনে করতেছি, যেহেতু আর কি যাচ্ছি শুভ কাজে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন, কি অবস্থা সবার? সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে রান্না বান্না করে সুন্দর মতন আমি আর মিম দুইজনে খেয়ে দেন একটা রিক্সা নিয়ে এখন যাচ্ছি। কোন জায়গায় যাচ্ছি, কি করতেছি, সব কিছুই হচ্ছে থাকছে আজকের ভ্লগে। সো ব্লগটা না টেনে অবশ্যই ফুল দেখবেন। আমরা একটা রিক্সা নিয়ে ঘুরতে ঘুরতে দুই বোনে যাচ্ছি এক জায়গায়। সেই জায়গাটা কোন জায়গায় সেটা অবশ্যই ভিডিওতেই দেখা যাবে। বাই the way, ফাঁকে একটা কথা বলে নিচ্ছি, বলতে পারেন উপদেশ। সেটা হচ্ছে, জীবনে আর যাই হোক কখনো কোনোদিন কোনো বেঈমানকে জায়গা দিবেন না। যাদেরকে আপনি বিপদের সময় পাবেন না পাশে, তাদেরকে আপনি আপনার সুসময়ও রাখবেন না। কারণ আসলে এরা সবসময় আপনার সুসময়ই থাকতে পছন্দ করবে, আপনার দুঃসময় থাকতে পছন্দ করবে না। আর যাকে আপনি আপনার দুঃসময় পাবেন না তার কাছ থেকে একদম দশ হাত দূরে থাকবেন। এটা আমি বলতে পারেন এক ধরনের উপদেশই দিছি আপনাদেরকে। যাই হোক, এইখানে হচ্ছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, আর এখানেই হচ্ছে আমার জব হয়েছে। তো এটাই হচ্ছে আজকে আমার জন্য শুভ ছিল। বাই the way, এখন হচ্ছে আমি বাসায় চলে আসছি, আর বাসায় এসে এই খুশির সংবাদটার সাথে সাথে সবাইকে একটু রান্না বান্না করে খাওয়াচ্ছিলাম, সেটা হচ্ছে খিচুড়ি। আসলে আমি তাদেরকে মিষ্টি টিষ্টি সবই খাওয়াবো, বাট আগে জয়েনিংটা হোক দেন। তো আজকে আর কি তাদেরকে বললাম যে চলো তোমাদেরকে সবজি আর চিকেন দিয়ে একটু খিচুড়ি রান্না করে খাওয়াই। যদিও তারা হচ্ছে আমার, আমি যেটাই রান্না করি সেটাই তাদেরকে, তাদের আর কি খুব পছন্দ হয়, এর জন্য হচ্ছে তারা আমার খুব প্রশংসা করে সবসময়। আর কেউ প্রশংসা করলে কিন্তু নিজের কাছে অনেক বেশি ভালো লাগে, তখন মন চায় যে না আর একটু রান্না করে খাওয়াই তাদেরকে। আসলে আমি খিচুড়ি, বিরিয়ানি এগুলো খুব ভালো রান্না করতে পারি, এর জন্য কোনো কিছু অনুষ্ঠান হোক আর যাই হোক আমি এই দুইটাই ম্যাক্সিমাম টাইমই হচ্ছে তাদেরকে রান্না করে খাওয়াই। আর এই যে রাইস কুকারে সব কিছু দিয়ে এরপর বসাই দিছি। রাইস কুকারে খিচুড়ি কিন্তু অনেক মজা হয় আর ঝুরঝুরা হয়, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণে ঝুরঝুরা হয়েছে। এটা খেতে কিন্তু অনেক মজা লাগছে। যদিও আমাদের বাসায় হচ্ছে আমার আব্বু আম্মু আবার হচ্ছে লেটকা খিচুড়ি পছন্দ করে, কিন্তু আমার কাছে কেন জানি এই ঝুরা খিচুড়িটাই বেশি মজা লাগে। আমার মতন কে কে ঝুরা খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন কিন্তু। বাই the way, আজকে যে আমি একটা সুখবর দিছি এর জন্য সবাই আমাকে হচ্ছে কংগ্রাচুলেশন জানাতে ভুলবেন না কিন্তু। আর হচ্ছে অবশ্যই আমার জন্য দোয়া করবেন যারা নেক্সটে আমি আরও ভালো কিছু করতে পারি ইনশাআল্লাহ। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আল্লাহ হাফেজ।